আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কি করে কাঁচা আম ভর্তা বানাতে হয়। কাঁচা আম ভর্তা হয়েছে বরিশালের ভাষায় যেটাকে বলে কাঁচা আম বানানি। তো আজকে আমরা কাঁচা আম বানানি কি করে বানাতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমেই গাছ থেকে কাঁচা আমগুলো পেরে নিতে হবে। এই যে দেখেন, আমের সাইজগুলো অনেক বড় বড়, আমগুলো অনেক ভালো, খেতেও ভালো, মিষ্টি। কাঁচা হলেও আমগুলো কিন্তু অনেকটাই মিষ্টি। তারপর এটাকে নিয়ে আসলাম সেলার জন্য। এখন সব আমগুলো ছিলতে হবে ধীরে ধীরে। একটু লক্ষ্য করবেন যেন হাত না কেটে যায়। আমগুলো ছেলার পর ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে পরিষ্কার পানি দিয়ে, যাতে যে আমের উপরে যে ছেলার সময় যে ময়লাটা ছিল এবং কষ, এটা জানি চলে যায়। তারপর আমগুলো সুন্দরভাবে কুচি কুচি করে কুচনি দিয়ে এটাকে কেটে নিতে হবে, একদম কুচি কুচি করতে হবে। প্রথমে দিলে শুকনো লঙ্কার গুঁড়ি, তারপরে লবণ, তারপরে এইটা দিচ্ছে চিনি। পরিমাণ মতো চিনি দিবেন, পরিমাণ মতো লবণ দিতে হবে। মরিচ যতটা ঝাল প্রয়োজন ততটাই দেবেন, তার থেকে বেশি না। তারপরে এটা দিচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে সুন্দর মতো আমগুলো মাখাতে হবে। আমগুলো এখন দেখলেই জিভে পানি এসে পড়ে, কারণ টক দেখলে এমনিতেই সকলেই জিভে পানি এসে পড়ে। তো আমগুলো এখন আমরা খাওয়া শুরু করে দিচ্ছি। আসলে অনেকটা স্বাদ হয়েছে, খুব ভালো লাগে কাঁচা আম বানানি। যারা খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।